হতাশ নেইমার, হতাশ ব্রাজিল, হতাশ ব্রাজিলের ভক্তরা। Copa america য় নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে তারা জয় নিয়ে মাঠ ছাড়তে পারেনি। ব্রাজিলিয়ানদের এই হতাশা আরও বাড়িয়ে তুলে আর্জেন্টিনা প্রথম দল হিসেবে Copa america র কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে, সেটাও এক ম্যাচ বাকি থাকতেই। গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজকে চিলির বিপক্ষে এক শূন্য গোলে জিতেছে আর্জেন্টিনা। এই জয়ের মাধ্যমে দুই ম্যাচ শেষে ছয় পয়েন্ট নিয়ে তারা অবস্থান করছে গ্রুপে সবার উপরে। একই সঙ্গে তারা নিশ্চিত করেছে আসরের কোয়ার্টার ফাইনাল। এই গ্রুপে কানাডা রয়েছে দ্বিতীয় স্থানে, তাদের সংগ্রহটা হচ্ছে তিন পয়েন্ট। চিলি এবং পেরু উভয়ের সংগ্রহ এক পয়েন্ট, যার কারণে কারো পক্ষে সম্ভব নয় আর্জেন্টিনাকে শীর্ষ দুই থেকে ছিটকে ফেলা। আর্জেন্টিনা অবশ্য চিলির বিপক্ষে এই ম্যাচটাতে জিততে বেশ ব্যাগ পেতে হয়েছে, প্রচুর আক্রমণ তারা করেছে, কিন্তু গোলের জন্য অপেক্ষা করতে হয়েছে ম্যাচের আটাশি মিনিট পর্যন্ত। পুরো ম্যাচ জুড়ে অসংখ্য গোল মিসের মহড়া দেওয়া আর্জেন্টিনা ম্যাচের আটাশি মিনিটে পায় কাঙ্ক্ষিত গোলের দেখা। বদলি হিসেবে মাঠে নামা লাউটারো মার্তিনেজ গোল করে আর্জেন্টিনাকে এগিয়ে দেন এবং মহামূল্যবান তিন পয়েন্ট এনে দেন আর্জেন্টিনাকে।